Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি যেটা একেবারে নিরামিষ এবং এই পদটি কিন্তু আপনারা উপোসের দিনে কিন্তু খেতে পারেন, পুজোর উপোসের দিনে, এবং এটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যাবে। আমি আজকে বানিয়ে নিয়েছি সাবুর খিচুড়ি। কিন্তু সাবুর খিচুড়ি সাধারণত আমরা সাবু, ডাল এ সমস্ত সবজি দিয়ে আমরা বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি বানিয়ে নিয়েছি খুব সহজ পদ্ধতিতে, যে পদ্ধতিতে যদি আপনারা বানিয়ে নেন তাহলে একেবারেই ঝরঝরে একটা সাবুর রেসিপি তৈরি করে ফেলতে পারবেন বাড়িতে খুব সহজেই। তাহলে চলুন দেখি কিভাবে এই রেসিপিটা আজকে আমরা বানাই। এখানে আমি 250 গ্রাম মতন সাবুদানা নিয়ে নিয়েছি। এবার আমি সাবুটাকে এখানে ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে সাবুটাকে আমাকে ধুয়ে নিতে হবে প্রথমে আগে। ভালোভাবে আমি জিনিসটাকে ধুয়ে দিয়েছি। দেখুন যে সাদা পুরো জলটা দেখুন পুরো বেরিয়ে এসছে এভাবে, আর যে হরহরানি ভাবটা সেটাও কিন্তু এটাতে কেটে যাবে। এবার আমি এটাকে পুরো ধুয়ে নেব। জলটাকে আমি পুরোপুরি ছেঁকে নিচ্ছি এভাবে। ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি দেখুন জলটাকে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর এক বাটি, যে বাটিতে আপনারা সাবুটাকে নিয়েছেন সেই একই মেজারমেন্টে কিন্তু আপনাদের জলটা নিয়ে নিতে হবে। আমি যেরকম এখানে এক বাটি মতো সাবুটা দানাটা নিয়েছিলাম, সেই এক বাটি মতনই আমি জলটাকে ভিজিয়ে দিলাম। খুব বেশি জলের মাত্রা যেন না হয়ে যায়। 4 থেকে 5 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম সাবুদানাগুলোকে। দেখুন পুরো জলটাকে কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে এবং এটা খুবই ঝরঝরে হয়ে আছে। এটা কিন্তু এতটুকু স্টিকি ভাব কিন্তু এর মধ্যে নেই। তাহলে চলুন এবার আমরা সাবুদানার খিচুড়িটাকে বানিয়ে নিই।
এখানে আমি ভাজা চিনেবাদাম নিয়ে নিয়েছি, আমার আগে থেকেই ভাজা ছিল এটা। খোসাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আপনারা কিন্তু কাঁচা বাদাম হালকা গ্যাসে হালকা তাওয়াতে নেড়েও এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। এরপর আমি এটাকে হালকাভাবে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এটা কিন্তু পুরোপুরি মিহি গ্রাইন্ড হবে না, এটাকে হালকা মতন একবার ঘুরিয়েই কিন্তু আমাদের এটা হয়ে যাবে তৈরি। প্রথমে আমি কড়ার মধ্যে 2 টেবিল স্পুন মতন ঘি দিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন মতন সাদা তেল। যে কোনো ভেজিটেবল অয়েল আপনারা ব্যবহার করতে পারেন বা পুরো রান্নাটা আপনারা ঘিতেও কিন্তু করতে পারেন। ঘিটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি একে একে ফোড়নগুলোকে দিয়ে দেব। ঘিটা আমার গরম হয়ে গেছে, এরপর আমি এখানে দিয়ে দেব 1.5 টেবিল স্পুন মতো গোটা জিরে। আর আমি দিয়ে দেব কিছু ফ্রেশ কারি পাতা। এর সাথে আমি কিছু কুচনো কাঁচা লঙ্কা দেখে দিয়েছিলাম 5-6টা মতো, সেটা আমি দিয়ে দেবো। এটা আপনারা ঝাল অনুসারে আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন তার উপর ডিপেন্ড করছে। উপোসের দিনে আমাদের কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু একটা রেসিপি এবং খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এবং আজকে আমি যেভাবে রান্না করে আপনাদের দেখাবো যে পদ্ধতিতে, এতে কিন্তু সাবুর খিচুড়ি একেবারেই ঝরঝরে তৈরি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এরকম সাইজে জিনিসগুলোকে কেটে নিয়েছি। হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো আমি এগুলোকে। যেহেতু সেদ্ধই আছে এগুলো, বেশি আমার এটাকে নাড়াচাড়া করার দরকার নেই। এখানে দেখুন আমি কিন্তু আলুগুলোকে বেশ হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এটা আমি 2 থেকে 3 মিনিট মতন এটাকে এভাবে নেড়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সাবুদানাগুলোকে। যে সাবুদানাগুলো আমার জলে ভেজানো ছিল সেগুলোকে আমি এর মধ্যে এবার দিয়ে দেব। এরপর আমি এখানে যে আমার চিনেবাদামগুলো ভাজা এবং গ্রাইন্ড করলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে হালকা করে আমি নেড়ে নেব।
দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে কিন্তু হচ্ছে জিনিসটা, এতটুকু কিন্তু এটা স্টিকি হয়ে যায়, একেবারেই কিন্তু এটা জড়িয়ে যায়নি এবং খুবই জিনিসটা কিন্তু ঝরঝরে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি এখানে নুন 2 টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। আর আমি এখানে সামান্য একটুখানি চিনি নিয়ে নেব, এটাও আমি 1 টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। হালকা আলগা হাতে এটাকে আমাদের নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা এটা ঝরঝরে হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি এটাকে এভাবেই করবো আজকে। এরপর আমি নামাবার আগে এখানে একটু কুচো করা ধনেপাতা এর মধ্যে দিয়ে দেবো, এতে টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। এবং আমি এখানে সামান্য মতো একটু লেবুর রসও দিয়ে দেবো, যাতে খেতে আরও কিন্তু সুন্দর লাগবে। নিয়ে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি আলগা হাতে। হয়ে গেল আমার এই রান্নাটা এবং আমি গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি। উপোসের দিনে তাহলে এই দারুণ রেসিপি আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। দেখুন একেবারেই এটা ঝরঝরে তৈরি হয়েছে, এটা কিন্তু এতটুকু কিন্তু লাম্পস হয়নি। এভাবে এই পদ্ধতিতে যদি আপনারা করে নেন তাহলে খুব সুন্দর একটা রেসিপি উপোসের দিনে আমাদের তৈরি হয়ে যাবে এবং এটা আপনারা যে কোনো নিরামিষ দিনেও কিন্তু বানিয়ে খেতে পারেন। সাবুর খিচুড়ি তাহলে আপনারা দেখে নিলেন, এই পদ্ধতিতে যদি বানিয়ে নেন তাহলে বাড়িতেই কিন্তু আপনারা এই সুস্বাদু রেসিপিটি করে ফেলতে পারবেন খুব সহজেই। ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।